Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ শুক্রবার সকাল এখন ওই নটা মতো বাজে। তো আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, এবার ফ্রেশ হবো। তো এখন আমি রান্না করে ওই কালকে রাতে টাওয়েলটা হচ্ছে ভিজিয়ে দিয়েছিলাম গরম জলে, খুব নোংরা হয়েছিল, এখন এটা কেচে মেলে দেবো। আর রান্নাঘরের ওই যেটা দিয়ে হাত মুছি সেটাও আমি ভিজিয়ে দিয়েছিলাম। তো এখন ওগুলো ধুয়ে নেবো, ধুয়ে মেলে তারপরে হচ্ছে যে ফ্রেশ হতে যাব। তো চলুন আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। স্নান করে চলে এসেছি, পুজোও দেওয়া হয়ে গেছে। এখন এসেছি রান্না করতে। ভাত তো বসিয়ে দিয়েছি, এই যে ভাতের ফ্যানও পড়ছে। এই যে, আর এতে হচ্ছে মেয়ের সুজি করবো। আর মাছ বার করে রেখেছি, এই যে এটা হচ্ছে মেয়ের মাছ আর এটা হচ্ছে আমাদের মাছ। ব্যাস। তো চলুন রান্না বান্নাটা করে নিই, করে আপনাদের দেখাচ্ছি। আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আমাদেরটা কমপ্লিট হয়ে গেছে, মেয়েরটা এখনও করিনি, ওরটা একটু পরে করব। এই দেখুন, এই যে ভাত হয়ে গেছে, এটা হচ্ছে মাছ ভাজা রয়েছে, একটু তেল রয়েছে আর লঙ্কা দিয়ে ভেজেছি। আর এই যে মাছের ঝোল বেগুন দিয়ে, আর এটা হচ্ছে মেয়ের মাছ, এই পটল আলু দিয়ে হবে তরকারি। এখন আমি একটু ব্রেকফাস্ট করে নেবো। দাঁড়াও, এই যে আমার ব্রেকফাস্ট, ড্রাগন ফ্রুট, আর এটা হচ্ছে ব্রেডের সাথে এটা হচ্ছে বাটার আর একটু ব্রাউন সুগার দিয়েছি, আর এটা হচ্ছে জ্যাম। আর এই যে মামাম, মামাম সুজু খেয়েছি, তাই তো মামা?
এটা খাবো।
হ্যাঁ খাবে তো, দাঁড়াও।
আমি ব্যাগ খাবো, আমি ব্যাগ খাবো।
হুম, ব্রেড খাবে?
দিয়ে দিদা টমেটো।
এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। সকাল থেকে রোদ উঠেছিল বলে জামা কাপড়গুলো কেচে দিয়েছি। জামা কাপড় বলতে এমনি মানে ছোটোখাটোই জামা কাপড় আছে, কিন্তু হচ্ছে যে চাদরটাও কেচে দিয়েছি আজকে। ভাবলাম যে রোদ আছে সেই কারণে মোটা চাদরটাই কেচে দিয়েছি। ওই যে দেখুন, ওই যে মোটা চাদরটা কেচে দিয়েছি, আবার ওর জিন্সের প্যান্টটাও কেচেছি। তো এখন বাইরে বৃষ্টি পড়ছে, কখন বৃষ্টি মনে হচ্ছে না তো আজকে থামবে বলে, আকাশের যা অবস্থা মনে হচ্ছে না আজকে থামবে বলে। যাই হোক, যাই এখন মেয়েকে খাইয়ে দিই, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপর আমরাও খাবো। তো সেইভাবে খাইয়ে নিই। মামামের ভাত বেড়ে নিয়েছি, আর এটা মামামের তরকারি, পটল আলু দিয়ে মাছের ঝোল। তো চলুন ওকে খাইয়ে নিই।
দুপুরবেলা আমি আর মেয়ে তো ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠে তারপরে বিকেলবেলা একটু এক্সারসাইজ করলাম, তারপরে ফ্রেশ হলাম, জামা কাপড়গুলো সব তুললাম। সব তুলিনি, মানে যেগুলো ভিজে রয়েছে সেগুলো মেলে রেখেছি, বাকি যেগুলো শুকিয়ে গেছে তুলে নিয়েছি। মামাম এখন বসে বসে জামা কাপড় ভাঁজ করছে, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন মামাম জামা কাপড় ভাঁজ করছে, যে এত জামা কাপড় সব ভাঁজ করে তুলতে হবে গুছিয়ে। মামাম তুমি জামা কাপড় ভাঁজ করছো? কলো। ওকেও চুল বেঁধে দিয়েছি। এবার হচ্ছে সন্ধ্যে দেবো, দিয়ে তারপরে মেয়েকে খাওয়াবো, খাবার যা যা রয়েছে সেগুলো গরম করবো। তারপর দেখি যদি একটু রাস্তার দিকে বেরোই তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো সেটা। তো চলুন একটু পরে সব কাজগুলো করে নিই। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এখন একটু আমরা বেরোচ্ছি, এই রাস্তার দিকে যাচ্ছি একটু চপ আনতে। তো যাই ঘুরে আসি।
খাবো না।
চলো নামো, আস্তে আস্তে নামো। আমরা বাজার থেকে বাড়ি চলে এসেছি, আর শুধু একটু চপ এনেছি আর একটা ক্যাপসিকাম নিয়ে এসেছি। ক্যাপসিকাম বাড়িতে ছিল না, সেই জন্য ক্যাপসিকাম এনেছি একটা। তো এখন খেয়ে নেবো, একটু মুড়ি আর চপ খেয়ে নেবো। তো খুব জোরে খিদে পেয়েছে, আগে খেয়ে নিই তারপর কথা বলছি।
এটা কি রেড রেড চিলি দেবো তোমায়?
এটা হচ্ছে আমাদের রাতের ডিনার তৈরি হচ্ছিলো। আমি ওই মানে রোলের ওই এটা করে দিয়েছিলাম, মানে ওই রুটিটা আর কি।
না, দিতে হবে। রেড চিলি দেবো না।
তারপরে ও করছিল বাকিটা।
তোমার গরম হচ্ছে তো, বাসা দাও। ও এনেছি রুটি, দুধ আর রুটি,
এই যে এটা আমাদের রাতের ডিনার, এগ রোল, দুজনের দুটো।
আর আমরা দুধ আর রুটি।
কালকে ব্লগটা তো এন্ড করতে পারিনি। আজ শনিবার সকাল এখন ওই সাড়ে নটা মতো বাজে। কালকে রাত থেকে হঠাৎ করে শরীরটা ভীষণ খারাপ লাগছে, মানে সকাল থেকে শরীরটা অল্প অল্প খারাপ ছিল, কিন্তু সন্ধ্যের পর থেকে ভীষণই খারাপ হয়ে গেছে। তো ওই জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। এখন এই ঘুম থেকে উঠলাম, তো শরীরটা খুবই খারাপ লাগছে, মানে সর্দি হয়েছে, একটু জ্বর জ্বর মতো ভাব। তো আজকে তো আর ব্লগ করতে পারবো না, কালকে ব্লগটা আজকে এন্ড করে দিচ্ছি। আজকে ব্লগটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।